কোরআনুল কারীম নাজিল করার কারণে এই রমজান মাসের এত মর্যাদা পেয়ে গেল। জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হলো, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হলো। একটাই শুধু কারণ, এই মাসে কোরআন নাজিল হয়েছে। অতএব কোরআনকে ধারণ করবে যারা, তাদের মর্যাদা বৃদ্ধি করে দেবেন যিনি, তিনি কে? জোরে বলেন কে? এজন্য কোরআনকে ধারণ করা লাগবে। এবার আসুন প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, সামনে রমজান মাস আসতেছে। আল্লাহ তাআলা বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর রোজা ফরজ করে দিলাম, তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ ছিল, তোমাদের জন্য ফরজ করা হলো যেন তোমরা মুত্তাকি হতে পারো। আমরা কি রোজা রাখবো সামনে রমজান মাসে ইনশাআল্লাহ? প্রাণপ্রিয় ভাইয়েরা, রমজান মাসে কেউ যদি দিনের বেলা পানাহার করে, এক একটা খাদ্য দ্বারা এক একটা সাপ হবে, এক একটা বিচ্ছু হবে, সেদিন দংশন করবে। আর এক একটা সাপের এত বিষাক্ত হবে, যেই বিষের কারণে আমার রাসূল বলেছেন, ওই একটা সাপ যদি দুনিয়ার বুকে এক ফোঁটা বিষ দিত, সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কোনো লতা পাতা ঘাস জন্ম নিত না। এজন্য দিনের বেলা পানাহার থেকে বিরত থাকতে হবে। তার মানে বাধ্য, আল্লাহ তাআলা যে বিধান দিয়ে দিয়েছেন আমাদের রমজান মাসে রোজা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলে রোজা রাখবো তো নাকি ইনশাআল্লাহ? দেখি কে কে রাখবেন না। কি হাত তুলেছেন দুই একজন? হ্যাঁ, আমরা সকলে রোজা রাখবো। কে কে একটু দেখাই তো হাতগুলো। সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ। হাতগুলো নামাই। রোজার মধ্যে শিক্ষা, রমজান মাস যখন চলে আসে খাওয়া দাওয়া কিন্তু বাড়ে, সব রিজিক কিন্তু বৃদ্ধি হয়ে যায়। যে মাসের যত ইবাদত সে মাসের তত বেশি খাওয়া দাওয়া, ঠিক কিনা? এখান থেকে অনেক শিক্ষা আছে। রমজান মাস আল্লাহ তাআলা এজন্যই দেয় যে এটা হলো ট্রেনিং এর মাস। এই ট্রেনিং নিয়ে আপনি বাকি 11 মাস চলবেন। কথা বলেন ঠিক না? আল্লাহ যেমন কুতিবা আলাইকুমুস সিয়াম দিয়েছেন, আল্লাহ দিয়েছেন কুতিবা আলাইকুমুল কিসাস। যে আল্লাহ তাআলা কুতিবা আলাইকুমুস সিয়াম দিয়ে রোজা ফরজ করেছেন, ফরজ করার কারণে দেশের সমস্ত দলের ভাইরা রমজান মাসে রোজা রাখে। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কুতিবা আলাইকুমুল কিসাস, আমি তোমাদের বিধান দিয়ে দিলাম, কি করব? আল্লাহ তাআলা বলছেন হত্যার বিনিময়ে হত্যা, জখমের বিনিময়ে জখম, চোখের বিনিময়ে চোখ, নাকের বিনিময়ে নাক, নাকের বিনিময়ে নাক। এই আইনগুলো পাশ করার জন্য আল্লাহ তাআলা আরেকটা বিধান দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু রমজান মাসে রোজা ফরজ করলো আল্লাহ তাআলা, যার কারণে সমস্ত দলের ভাইরা রোজা রাখে। কিন্তু ওই আল্লাহ তাআলা যে বলছেন জিহাদ করো, আকিমুদ্দিনের কাজ করো, কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা চালাও। আল্লাহ তাআলা বলছেন কোরআনকে আমি সংবিধান রূপে নাজিল করেছি রমজান মাসে। অতএব বলুন, এই কোরআন দিয়ে সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করার দরকার আছে না নেই? জোরে বলি, আছে না নাই? অবশ্যই আছে। কারণ কোরআন দিয়া যদি সমাজ রাষ্ট্র পরিচালনা না করা হয় তাহলে এই দেশের অধিকাংশ মানুষ শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে। কেমনে করে দেখেন, আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। বলুন তো দেখি আমরা সৃষ্টি কার? জোরে বলি কার? কিন্তু আল্লাহ তাআলার আইন কি জমিনে মানা হচ্ছে? জোরে বলেন, আল্লাহ তাআলার এই জমি থেকে আইন আল্লাহর মানা হচ্ছে? আর মানা হয় না। যে সমস্ত দলের ভাইরা আছেন, আমি কোন দলের নাম নিলাম না, সমস্ত দলের ভাইরা একটু উত্তর দেন তো, আল্লাহ তাআলার আইন যদি না মানা হয় আর মানুষেরটা যদি মানা হয়, শিরক হবে কি হবে না? জোরে বলেন। শিরক কাকে বলে? শিরকের এক কথা সংজ্ঞা হলো আল্লাহ যা পারে আরেকজন তাই পারে, এইটা বিশ্বাস করার নাম কি? একটু সবাই বলেন, আল্লাহ যা পারে আরেকজন তা পারে, এটা বিশ্বাস করার নাম কি? শিরক। আল্লাহ হলেন আইনদাতা, আরেকজন কাকে আইনদাতা মানাটা কি? এই একজন। সবাই একটু বলেন কি? আপনারা কি আমার ভারতের শ্রোতার মতো নাকি কাহিনীমূলক ওয়াজ করব? আল্লাহ যা পারে আরেকজন তা পারে, এটা বিশ্বাস করার নাম শিরক। আল্লাহ আইনদাতা, আরেকজন আইন বানাতে পারে, এটা বিশ্বাস করার নাম শিরক। কথা বলেন ঠিক কিনা মুসলমান? যদি এটাই হয়ে থাকে, বলুন একটু সমস্ত দলের ভাইয়েরা এখানে সামনে আছেন আপনারা, বলুন আল্লাহ বেশি বুঝে না মানুষ বেশি বুঝে? এই কথা বলাই যাবে না, তুলনা করাই যাবে না। আল্লাহ আমাকে ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ, আমি শুধু বোঝানোর জন্য বলতেছি। বলুন আল্লাহ বেশি বুঝে না মানুষ বেশি বুঝে? সবাই বলেন আল্লাহ বেশি বুঝে না মানুষ? এবার বলেন আল্লাহ বেশি বুঝে না দেলোয়ার হোসেন সাঈদী বেশি বুঝে? আল্লাহ বেশি বুঝে না মিজানুর রহমান আজহারী বেশি বুঝে? ঠিক। আল্লাহ বেশি বুঝে না doctor Kamal, British, Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln বেশি বুঝে? আল্লাহ। সমস্ত দলের ভাইদেরকে যখন বলা হবে কে বেশি বুঝে, তখন সবাই এক কথায় বলবে আল্লাহ তাআলা বেশি বুঝে। আল্লাহ তাআলা যদি বেশি বুঝে, আমি তখন বলবো ভাই আল্লাহরটা মানবেন না মানুষেরটা মানবেন? তখন সবাই বলে আল্লাহরটা মানি। তখন আমি বলবো ভাই আল্লাহ তাআলা বলছেন যে চুরি যদি করে তারে হাত কেটে দাও, তোমার দেশের সংবিধান বলছে 3 মাস থেকে 3 বছর জেলে ভরো, আর তোমার দল সেই আইনটা কায়েম করার জন্য সেই প্রকার স্লোগান দিচ্ছে, তুমি মানবা কোনটা, আল্লাহরটা না তোমার দলেরটা? কথা বলেন ঠিক কিনা? তখন ওরা কি বলে, হ্যাঁ হুজুর এই তো শুরু হয়েছে, আপনি কোন দলের লোক বুঝা পাইছি।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঠিক করা লাগবে। আপনি যেমন সাক্ষ্য দিলেন যে আল্লাহ বেশি বুঝে, তো আল্লাহ তাআলা তো চুরির বিধান দিছে। কোরআনুল কারীমের মধ্যে 500 আইন আছে। আমি বুঝি না কে ক্ষমতায় যাবে। বিএনপি ক্ষমতায় যদি যায় কোনো আপত্তি নাই, শর্ত হলো কোরআন সুন্নাহ দিয়ে দেশ পরিচালনা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? জাতীয় পার্টি যদি ক্ষমতায় যায়, এটা তো একবার বাজেয়াপ্ত দল, এটার হিসাবে নাই। কি ভাই আছে নাকি? ফ্যাসিস্টদের দ্বারা দোষর কোনো আলাপ নাই, কোনো ছাড় নাই তাদের জন্য আমাদের। কথা বলো ঠিক কিনা? কোনো ছাড় নাই। এ কথা বলতে চাই, ছাত্রদের সাথে আমরাও মিলাতে চাই, দ্রুত ফ্যাসিস্টদেরকে এই জমিন থেকে নিষিদ্ধ করা লাগবে। নাহলে আবার খালি মাঝে মধ্যে ফুসকাটে দেয়, আমাদের সুখী সংসারে মাঝে মধ্যে ঝগড়া লাগায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, কোন দল ক্ষমতায় যাবে এটা মুখ্য বিষয় নয়। আমাদের মুসলমান হিসেবে দাবি কোরআন দিয়া যেন দেশ পরিচালনা করা হয়, না হলে আমরা কাফের হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা?